আজকে আমরা এমন একটা রেসিপি নিয়ে এসেছি, সবাই হাত চেটে পেটে খাবে। রেসিপিটার নাম হলো ভেন্ডি আম টক। একদম দুর্দান্ত রেসিপি। অনুগ্রহ করে এই ভিডিওটি দেখবেন শেষ পর্যন্ত। ভেন্ডিগুলি আগে কেটে রেখেছি, আর মাছটা আমরা আগেই তেল, হলদি, লবণ দিয়ে ম্যারিনেট করে রেখেছি। এখন তাওয়াটা লাগাবো আর মাছটাকে ফ্রাই করে নিয়ে নেব।
কি মাছ?
আর ধীরে ধীরে মাছটাকে ফ্রাই করব।
নাম কি তাই ক?
5 মিনিটের জন্য মাছটাকে ঢেকে দিলাম যেন ভালোভাবে সিদ্ধ হয়। তারপরে মাছটাকে নাড়াচাড়া করে ভালোভাবে ফ্রাই করে আমরা উঠিয়ে নেব। আমরা আগে এগুলো সব মিষ্টি কুমড়ো, ভেন্ডি এগুলো সব কাটিং করে রেখে দিয়েছি এবং আম টক যখন আমটাও কেটে আমরা রেখে দিয়েছি। এখানে পাঁচফোড়ন সম্বারে যাবে। একটু ফ্রাই করার পরে আমরা সবজিগুলো ঢেলে দেব। ঢেলে দেওয়ার পরে কিছুক্ষণ পর আমরা সবজিগুলো একটু ঘাটানাটা করব। একটু ঢেকে দেবো সেদ্ধ হওয়ার জন্য, না হলে এগুলো একটু থাকবে। আমগুলো আমরা ঢেলে দিলাম, তো আমগুলোও সিদ্ধ হয়ে যাবে। এই মিষ্টি কুমড়ো ভেন্ডির পেটের সঙ্গে এখন সরষে বেটে রেখে দিয়েছিলাম, সরষে বাটাটা দিয়ে দেবো এখন সমস্তটা। দিয়ে দেওয়ার পর আমরা একটু ঘাটানাটা করবো। ঘাটানাটা করার পরে আর আমচুর রেখেছিলাম আগেই ভিজিয়ে একটা বলে, সেটা এখন আমরা ঢালবো। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমচুর আগেই ভিজানো ছিল, সেখানে লবণ এবং হলদি অ্যাড করে দিয়েছিলাম। এটাতে বেশি অতিরিক্ত মশলা যাবে না। এখন গ্রেভিটা হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিয়েছি। এখন উপর থেকে একটু হালকা সরষের তেল ছড়িয়ে দিলাম। এখন আমাদের রেসিপিটা কমপ্লিট প্রসেস হয়ে গেছে আম টক।